হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে বেনারসে আমাদের লাস্ট দিন। তো আজকে সারা দিনে আমরা কি কি করলাম আর কি কি খেলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আমি আগের ভ্লগেই বলেছিলাম যে আমি এখানে আসার আগে অনেক ভিডিও দেখেছিলাম বেনারসে, তাই জানতে পেরেছি এখানে কি কি ভালো জিনিস পাওয়া যায়। তো এর আগের দিন শিবরাত্রি থাকায় আমি কিছুই খাইনি। আজকে ভেবেছি যতটা পারি সব ঘুরে ঘুরে ট্রাই করব। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম বাটি চোখা বলে একটা রেস্টুরেন্টে। এটার নাম আমি অনেক শুনেছিলাম এর আগে। তো তার আগে দেখিয়ে দিই, এর ঠিক বাইরে তৈরি হচ্ছিল একদম টাটকা টাটকা ঘি। আমি আজ প্রথম নিজের চোখে দেখলাম এত কোয়ান্টিটিতে ঘি একসাথে হতে। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে অ্যাম্বিয়েন্সটা না একদম সেই গ্রামের বাড়ি যেরকম হয় সেরকম ছিল, আর বেশ সুন্দর লাগছিল দেখতে। বসার জন্য খাটও রাখা ছিল, যেরকম নারকেল ধরির খাট হয়, মাটির অ্যাকচুয়ালি নয়, মাটি দিয়ে ডেকোরেশন করা ছিল। মানে একটা গ্রামের ভাইব আনার চেষ্টা করা হয়েছে এই রেস্টুরেন্টটায়। সব মিলিয়ে অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ সুন্দর। প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো এই মেনু কার্ডটা। এটা একটা অন্য রকমের মেনু কার্ড, আমি এরকম মেনু কার্ড আগে কখনোই দেখিনি। তো এখানে অনেক ধরনের বাটি চোখার অপশন ছিল, তারপর পরোটা, মিক্স ভেজ, আরও অনেক কিছু ছিল, অনেক ড্রিঙ্কসেরও অপশন ছিল।
ये रेस्टोरेंट की जो टाइमिंग है वो 11 बजे से लेकर रात को 10:30 बजे तक है।
আচ্ছা।
और उसके बाद यहाँ का जो फेमस है वो बाटी चोखा है।
আচ্ছা।
हमारे यहाँ बाटी चोखा, चावल, दाल, खीर, स्पेशली खीर, बाटी चोखा ये फेमस है हम लोग के यहाँ।
ঠিক है, thank. তো ওনারা আমাদের সাজেস্ট করলেন যে বাটি চোখার প্ল্যাটারটা ট্রাই করতে। তো আমরা ওনাদের কথা শুনে বাটি চোখার প্ল্যাটারটাই অর্ডার দিয়েছিলাম। এই রেস্টুরেন্টটার নামও বাটি চোখা, আর এখানে সব থেকে পপুলার সেটাও হলো বাটি চোখা। তো আমাদের বাটি চোখাটা আসতে একটু সময় লাগছিল। তো আমরা যেহেতু একটাই প্ল্যাটার নিয়েছিলাম আর বেশি কিছু নিইনি, তার কারণ আমাদের আরও অনেক কিছু খাবার ছিল, যেহেতু লাস্ট ডে আজকে, আর এখানে সবই কিছু একটু একটু করে ট্রাই করব। তো প্রথমে ওনারা 6টা প্লেট দিয়ে দিলেন আমাদের, যেহেতু আমরা 6 জন ছিলাম। আর উপরে পদ্মপাতা দেওয়া ছিল, এগুলো শুকনো ছিল। আগে মনে আছে যখন বিয়েবাড়ি খেতে যেতাম তখন এরকম প্লেটের উপরে পদ্মপাতা দেওয়া হতো। এখন তো আবার অনেক রকমের প্লেট চলে এসেছে, এই পদ্মপাতা আর বেশি দেওয়া হয় না। আর এখানে আরও একটা জিনিস আমার চমৎকার লাগছিল, সেটা হলো এই মাটির ভাঁড়গুলো। মাটির ভাঁড়ে এনারা সব কিছু পরিবেশন করে থাকেন এখানে। এখানে জলটাও দেওয়া হয়েছিল মাটির ভাঁড়ে। তো প্রথমে চাটনিটা ওনারা দিয়ে গেলেন। চাটনির মধ্যে ছিল ধনেপাতার চাটনি আর ছিল টমেটোর চাটনি, আর সাথে পেঁয়াজও দেওয়া হয়েছিল।
আর এই যে আমাদের প্ল্যাটারটাও চলে এসেছে দীর্ঘ অপেক্ষার পর, কারণ ওনারা অর্ডার দেওয়ার পরই বানান। এই প্ল্যাটারটাই ছিল দুটো বাটি, একটাতে ছিল ছাতুর পুর, আরেকটাতে ছিল পনিরের পুর, আর দেওয়া হয়েছিল চোখা মানে আলু ভর্তা যেটা, তো এটা ছিল একটা আলু বেগুন টমেটোর ভর্তা, আর ছিল অড়হরের ডাল, আর ছিল ভাত আর পায়েস। আর এখানে যেটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস দেওয়া হয়েছিল এক বাটি ভর্তি ঘি, যেটা যতটা পারি আমরা খেতে পারি নিয়ে। আর এই প্ল্যাটারটার দাম নিয়েছিল 290 টাকা। তো দেখে তো ভালোই লাগছিল, এবার খেয়ে দেখি চলুন।
চলুন ট্রাই করা যাক প্রথমে। তো এটা কি বাটি?
তো পনির আছে। যারা খেয়ে নেয়।
দেখি সরো সরো সরো। তো এটা আছে সামনে কর। তো এটা আছে পনির বাটি। প্রথমে চাটনিটা দিয়ে ট্রাই করব। চাটনিটা আর এই ধনে পাতা চাটনিটা দিয়ে। ভালো খেতে খুব। মধ্যে স্টাফিং আছে, পনির, পেঁয়াজ। খুব লাইট খেতে, কোনোরকম স্পাইসি না। এটা ট্রাই করবো এবারে। এর মধ্যে আছে ছাতু। আমি একটু পুরটা ট্রাই করে দেখছি। এর মধ্যে আচারের টেস্ট পেলাম, এর মধ্যে আচার দেওয়া আছে। স্পাইসি কিন্তু খুব কম, দুটোতে কোনো রকম স্পাইসি নেই। এটা ট্রাই করে দেখবো। অ্যাকচুয়ালি চোখার সাথে খেতে হয়, তাই চোখা দিয়ে ট্রাই করবো। খুব ভালো খেতে।
এটা অনেকটা দেখতে লিট্টির মতোই।
তো আমরা এখন ডাল চাওয়াল ট্রাই করব। এটা বাসমতি চাল আছে, গন্ধটা পেলাম। আর চাওয়াল ডাল ট্রাই করব। এটা অড়হরের ডাল, নর্মাল, খুব একটা জিরের তড়কা দেওয়া আছে।
এখানে শুধু জিরের ফোড়ন দেওয়া আছে আর ধনে পাতা দেওয়া আছে। খুব সিম্পল কিন্তু খুব ভালো খেতে লাগছে। এটা মাস্ট ট্রাই। আমি তো বলবো বাটি চোখার থেকে আমার ডাল চাওয়ালটা বেশি ভালো লেগেছে।
তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। খাবার এখানকার চমৎকার ছিল। আমরা কিন্তু আরও দুটো বাটি এক্সট্রা নিয়েছিলাম, আমাদের এত ভালো লেগেছিল বলে। তো এখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আমাদের সোজা হোটেলে চলে গিয়েছিলাম। তারপর ওখান থেকে ফ্রেশ হয়ে চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়েছিলাম সারনাথের উদ্দেশ্যে। ভাবলেই কাঁটা দেয়, গৌতম বুদ্ধ এখানে একদিন হাঁটাচলা করেছেন, ওনার কত স্মৃতি আজও রয়েছে। তো প্রথমে এলাম আমরা এই জায়গাটায়। এটা একটা বুদ্ধ টেম্পল, আর এতটা শান্তি ছিল জায়গাটাই বলে বোঝানো যাবে না। তারপরে এই হনুমানটাকে দেখলাম, ছোট্ট মতো ছিল, আদর খাচ্ছিল সবার কোলে বসে বসে যারা এখানে ঘুরতে আসছিলেন। আসলে এখানে আর সেরকম কিছু নেই, এখন ওনার সব জিনিস মিউজিয়ামে রাখা হয়ে গেছে, তাই জন্য আমরা সেরকম কিছু দেখতে পাইনি। কিন্তু জায়গাটায় অনেকেই ঘুরতে আসছিলেন, তাই এদিকটা আমরাও এলাম। আর এখানে অনেক গাইড থাকে, 200 টাকা দিলেই ওনারা সবটা ঘুরিয়ে দেখিয়ে দেন। তো
ठीक, सारनाथ का ये मेन कैंपस है और ये मेन टेम्पल। इस टेम्पल का नाम है मूलगणकुटी विहार। ठीक, इस टेम्पल के अंदर गौतम बुद्ध भगवान की सुनहरी मूर्ति है जो गोल्ड प्लेटेड पेंटिंग की गई, गोल्ड की नहीं है। और कुछ दीवार पे चित्र बनाए गए, उनके चित्र बनाने वाले जापान के दो कलाकार थे नासो कोसो, उन्होंने बनाया था 32 से 36 तक, सन 1932 से लेकर 36 तक, 4 साल का समय लगा। और इस स्टैचू के पीछे गौतम बुद्ध भगवान की कुछ अवशेष रखे हुए जो अंडरग्राउंड, ठीक, वो नवंबर के महीने में कार्तिक पूर्णिमा के दिन निकाला जाता है। काफ़ी दूर दूर से लोग आते हैं, श्रीलंका, थाईलैंड, कंबोडिया, चाइना से लोग आते हैं अस्थि दर्शन के लिए।
বাটি চোখা খেয়েছিলাম, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিল তখন, আর তখন অলরেডি 2:30 বেজে গেছিলো। তাই আমাদের চোখে পড়লো একটা রেস্টুরেন্ট যেখানে বাইরে লেখা ছিল আহুনা মাটন পাওয়া যায়। তো আমাদের তো ভীষণ এটা ট্রাই করার ইচ্ছে ছিল। তো আমরা অনেকক্ষণ থেকে মেনু ঘাটাঘাটি করে অর্ডার দিলাম ঝাড়খণ্ড স্টাইল মাটন আর হান্ডি চিকেন। দুটোই হান্ডিতে কুক করা হয়, তাই ওনারা আগেই বলে দিয়েছিলেন যে একটু দেরি হবে। আর আমাদের এত খিদে পেয়ে গেছিলো যে আর অপেক্ষা করতে পারছিলাম না। তারপর 30 মিনিট অপেক্ষার পর আমাদের প্লেটগুলো সাজিয়ে দিল। তারপর মনে হলো এইবার খাবারটা হয়তো আসছে।
তো আমরা অর্ডার দিয়েছিলাম সাদা ভাত আর মাটন, আর তার সাথে চিকেন, আর তার সাথে দিয়েছিলাম নান। আর হান্ডিগুলো খুলতেই এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এলো, খিদে আরও যেন বেড়ে গিয়েছিল আমাদের। আর কালারটাও দেখতে চমৎকার লাগছিল। তো সবাইকে সার্ভ করে দেওয়া হলো এক এক করে। তো এইবার খেয়ে দেখা যাক। অসাধারণ খেতে ছিল এখানকার প্রত্যেকটা জিনিস। আমাদের এখানকার খাবার ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে বেনারসি শাড়ি কিনতে। তো আমাদের যে টোটোটাকে বুক করেছিলাম আমরা, ওই ভাই আমাদের এই জায়গাটায় নিয়ে এলো, যেখানে বেনারসি শাড়ি কীরকমভাবে বানানো হয় সেটাও নিজের চোখে দেখতে পারলাম। আমি আগে কখনো দেখিনি, আজ প্রথম দেখলাম যে একটা শাড়ি বানাতে কতটা এফোর্ট লাগে। তারপর এসব করে সব বাজার করতে করতে আমাদের সন্ধে হয়ে গেছিল, তাই চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে গাদোলিয়া। তো এর আগের দিন আমরা উপোস থাকায় আর খাবার সব দেরি হবার জন্য শেষ হয়ে যাওয়ায় অনেক কিছুই খেতে পারিনি আমরা। তাই আজকে এখানে মালাইও দেখতে পাওয়ায় ভীষণ খুশি হয়েছিলাম আমি। দোকানটার নাম হলো গোবিন্দ লস্যি ভান্ডার। তো আমরা প্রথমে নিলাম একটা মালাইও, এরকম মাটির ভাঁড়ে দেওয়া হয়েছিল। এটা খেতে একদম ফোমের মতো ছিল, মানে একদম হালকা। দুধটাকে বিট করে এরকম হালকা ফোম তৈরি করা হয়, আর এটাকেই বলে মালাইও। খেতে কিন্তু চমৎকার ছিল, দাম ছিল 50 টাকা। আর হ্যাঁ, মালাইওটা খাবার পর ওনারা কিন্তু ভাঁড়টা ফেলতে মানা করেন, কারণ এই ভাঁড়টা ভর্তি করে ওনারা এক্সট্রা দুধও দেন, আর ওই দুধটা খেতে অসাধারণ লাগছিল আমাদের।
তারপর আমরা নিয়েছিলাম একটা রাবড়ি, যেটা দেখতে চমৎকার লাগছিল। সত্যি বলতে চমৎকার ছিল এটাও খেতে। বেনারসে যে দুধের জিনিস এত ভালো পাবো সত্যি ভাবিনি। তারপর আমরা নিলাম একটা সরের মিষ্টি, মানে দুধের উপর যে সরটা পড়ে মোটা, সেই সরটাই লেয়ারিং করে পরপর মিষ্টি বানানো। হালকা মাইল্ড একটা মিষ্টি, কোনো ভেজাল নেই, অসাধারণ খেতে ছিল এটাও। তারপর আমরা নিলাম এখানকার লাস্ট জিনিস রাবড়ি লস্যি। লস্যিটার উপরে রাবড়ি দেওয়া ছিল আর খোয়া আর হালকা ড্রাই ফ্রুটসও দেওয়া ছিল। উফ, মারাত্মক খেতে ছিল এটা, পারফেক্ট মিষ্টি, একদম খুব একটা বেশি মিষ্টি নয়, এত ভালো একটা ব্যালেন্স, আমার খাওয়া সেরা লস্যি এটা। তো এসব খাওয়ার পর মুখটা তো মিষ্টি হয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম বারাণসীর আরেকটা খুব পপুলার শপ, নাম কাশি চাট ভান্ডার, সেখানে চাট খেতে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম একটা টমেটো চাট, যেটা এখানকার খুবই ফেমাস, আর দিয়েছিলাম আলু টিক্কি চাট। অর্ডার করার 5 মিনিট পরে ওনারা দিয়ে দিলেন। আর এই যে এটা হলো টমেটো চাট, নাম অনেক শুনেছিলাম আগে। এই যে এটার উপরে তেলের মতো যেটা ভাসছে সেটা হলো দেশি ঘি, আর এই ছোট ছোটোগুলো যেগুলো দেওয়া আছে এগুলো হলো ছোট নিমকি। আর এটা সত্যি মুখে দিতেই আমার মনে হয়েছিল চাট যে এরকম হয়, আর দেশি ঘি যে চাটে দেওয়া হলে এত ভালো লাগতে পারে খেতে, না খেলে বোঝাই যেত না। আর টেস্টটা না একটু মিষ্টি একটু টক, এতটা ভালো লাগছিল খেতে, এটা বলে বোঝানো যাবে না। আলু আর টমেটো রস দেওয়া থাকে এতে, অনেকক্ষণ দেশি ঘিতে ফোটানোর পরে এই চাটটা তৈরি হয়। তারপর খেলাম এখানকার আলু টিক্কি চাট।
যেটা খেতে খুব ভালো ছিল। তারপর দেখলাম পাশের টেবিলে একজন কুলফি ফালুদা খাচ্ছিলেন, ওনাকে দেখে আমরাও অর্ডার করে ফেললাম। ফালুদা আমি আগেও অনেক খেয়েছি, কিন্তু এটার ব্যাপারই আলাদা ছিল, মাটির ভাঁড়ে এর স্বাদই আলাদা। সত্যি এদের মাটির ভাঁড়ে সব জিনিস সার্ভ করার জন্য প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু আরও ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, 8টা বেজে গিয়েছিল অলরেডি। 9টা নাগাদ আমাদের গাড়ি ছাড়বার কথা ছিল, কারণ তার পরের দিন আমাদের আবার বাড়ি ফেরার কথা ছিল। তাই তাড়াতাড়ি করে এখানকার একটা ভালো মিষ্টির দোকান থেকে আমরা বাড়ির জন্য লাল পেড়া আর মালাই পেড়া প্যাক করিয়ে নিলাম। আর সেই মিষ্টি নিতে নিতে আমাদের চোখে পড়লো এই দু রকমের লাড্ডু, যেগুলো দেখে খেতে বেশ ইচ্ছে করছিল। তাই আমরা দু ধরনের লাড্ডুটা খেয়ে দেখলাম। এইটার মধ্যে আমার সবুজ লাড্ডুটাই বেশি ভালো লেগেছিল। তারপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল ওই 9টা নাগাদ। হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর অনেকটা রাস্তা চলে আসার পর রাত 11টা নাগাদ আমাদের একটু একটু খিদে পাচ্ছিল, তাই একটা হাইওয়ে ধাবা দেখে আমরা দাঁড়াই। আর সত্যি বলতে বাইরে থেকে এটা দেখতে যত ভালো লাগছিল, ভেতরে একটু ভয়ই লাগছিল। খাবার আসতে দেরি হওয়ায় আমরা বাইরে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর ঠিক পাশে এর বাউন্ডারির ভেতরেই একটা দোকান ছিল, অদ্ভুত সব জিনিস বিক্রি করা হচ্ছে, বড় বড় ছুরি, যেসবগুলো ভিলেনরা মুভিতে ইউজ করে সেরকম। পালানোরও কোনো চান্স ছিল না, কারণ অলরেডি আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছিলো। আর আমরা অর্ডার দিয়েছিলাম রুটি, ডাল তড়কা, ডাল ফ্রাই। আর বাবা বললো এসব খাবে না, তাই বাবার জন্য একটা মিক্স ভেজ অর্ডার দিয়েছিলাম। আর আমাদের এখানেই প্রথম ঠকানো হলো। ডাল ফ্রাইটা আর ডাল তড়কাটা একই জিনিস, দেখেই তো মাথাটা গরম হয়ে গেছিলো। আর খাবারটা একদমই বাজে, কোনো টেস্ট নেই, শুধু অড়হর ডালকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপর শুধু জিরের ফোড়ন দেওয়া হয়েছিল। একদম বাজে খেতে ছিল, একদম বাজে। এত বাজে খাবার আমি খুব কমই খেয়েছি সত্যি বলতে। এটার থেকে বাবার মিক্স ভেজটাই ভালো লাগছিল, ওটাই আমরা একটু একটু করে নিয়ে খেয়েছিলাম। আর একদমই খাওয়া যাচ্ছিল না, তাই আরও 3টে ডিম ভাজা অর্ডার করেছিলাম আমরা। তো আমাদের বেনারস জার্নি এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা পারলে সাবস্ক্রাইবও করে নেবেন। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, বাই।